এই জেলাকে অবহেলিত করার কোনো সুযোগ নাই। ঢাকা বরাবরই এখন কোনো মানুষই দেখবেন যে আসলে আমরা সবাই সাধারণত সামনের দিকে অগ্রসর হতে পছন্দ করি, ব্যাকফুটে না কিন্তু। আর এই আমাদের জায়গা থেকে যাতায়াত ব্যবস্থা ভালো না, ঢাকা আমাদের যাতায়াত ব্যবস্থা ভালো।
ভাই ভাই একটু
আর সর্বোপরি সত্য কথা হচ্ছে যেটা বলতে, আমাদের এইটা অনেক আগে বিভক্ত হয়ে গেছে, এখানে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন নতুন করে এই ঝামেলাটা আমাদের কাছে আসলে খুবই দুঃখজনক। আমরা ঢাকাতে আছি, ঢাকাতেই থাকতে চাই, অন্যথায় আমরা টাঙ্গাইল বিভাগ চাই। কথা একটাই, কোনো ধরনের সুযোগ সুবিধা আমরা পাচ্ছি কিনা, কোনো অসুবিধা হচ্ছে কিনা, কোনো কিছু জানার প্রয়োজন নাই। আমরা ঢাকা আছি, ঢাকা থাকবো, অন্যথায় টাঙ্গাইল বিভাগ চাই।
ময়মনসিংহ 10টা আপনার উপজেলা নিয়ে একটা বিভাগ হয়ে গেছে, আমাদের টাঙ্গাইলে তো 12টা উপজেলা।
বা এখানে আমাদের সুযোগ আছে, আমাদের কালিহাতি আপনার হচ্ছে একটা জেলা করা সম্ভব, ঘাটাইলকে জেলা করা সম্ভব। সাথে আমাদের যদি চিন্তা করেন যে এখানে হচ্ছে সিরাজগঞ্জ, রাজশাহীর হচ্ছে একদম লাস্ট যেটা, সিরাজগঞ্জকে আমরা যুক্ত করতে পারি। আপনি যদি চান মধুপুরকেও আলাদা একটা জেলা করা যেতে পারে, আবার দুইটা ইউনিট মিলেও একটা জেলা করা সম্ভব হতে পারে। যেমন আমাদের আছে হলো সখীপুর, ধনবাড়ি, সরি ধনবাড়ি মধুপুর, ঘাটাইল, ভুয়াপুর হচ্ছে গোপালপুর, এরকম যদি চায় দুইটা করে ইউনিট মিলে একটা করে জেলা করা সম্ভব। আমরা চাচ্ছি না এত বড় এত বড় হযবরল করার জন্য। আমরা চাচ্ছি আমরা যেখানে আছি এখানে থাকি, যদি এখানে থাকতে না দেওয়া হয় তাহলে আমরা বিভাগ চাই। যদি কুমিল্লা বিভাগ হতে পারে, ফরিদপুর বিভাগ হতে পারে, আমরা বিভাগ চাই। কারণ আমরা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর এলাকায় বসবাস করি। এটা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর টাঙ্গাইল, এইখান থেকে মুক্তিযুদ্ধের ঘোষণার ডাক শুরু হয়েছে। এই জেলাকে অবহেলিত করার কোনো সুযোগ নাই। আছি, থাকবো ইনশাআল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মেনে নেবে, যৌক্তিক কোনো দাবি মেনে না নেবে, ততক্ষণ পর্যন্ত আমরা সুষ্ঠুভাবে আন্দোলন করে যাবো ইনশাআল্লাহ।